আসসালামু আলাইকুম, আমি হলাম আপনাদের কিউট পিউট আখির ছেলে আয়াস বাবু। দেখেছেন আমি কত বড় হয়ে গেছি। এখন কিন্তু আমি আমার আম্মুর সাথে বাইরে খেতে যাই, অনেক খাবার খাই মজার মজার। আমার আম্মু আমাকে চিবিয়ে চিবিয়ে দেয়, আমি কিন্তু ঘপাঘপ খেয়ে ফেলি। আমি এখন অনেক বড় হয়ে গেছি। এই যে দেখুন মজার সেইলাক খাচ্ছি। আমার বয়স কিন্তু ছয় মাস হয়েছে। আমার আম্মু আমার জন্য মজার সেইলাক অর্ডার করেছে। আপনাদের কারো খেতে মনে চাইলে অবশ্যই কিন্তু আমার আম্মুর দেখানো এই পেজ থেকে অর্ডার করে নিয়ে ঘপাঘপ খেয়ে ফেলবেন। খুবই মজার, একবার খেলেই কিন্তু আপনারা বুঝবেন। আজকে আমার আম্মু আমাকে বাইরে নিয়ে গেছে। আম্মু যেন কি মজার খাবার চিবিয়ে চিবিয়ে খাচ্ছে, দেখে আমারও অনেক বেশি খেতে ইচ্ছে করছিল। আমিও আম্মুর মুখের দিকে তাকিয়েছিলাম। আম্মু না পেরে একটু চিবিয়ে আমার গালের ভিতরে দিল। সুযোগ পেয়ে আমি ঘপাঘপ খেয়ে ফেললাম। না জানি আম্মু আবার চিবাতে চিবাতে কখন নিজেই খেয়ে ফেলে, তখন আর আমার খাওয়া হবে না। সেই জন্য আম্মু আমার গালে দেওয়া মাত্রই আমিও কিন্তু ঘপাঘপ খেয়ে নিয়েছি। আম্মু আবার না চিবিয়ে দিলে আমি খেতে পারি না। আমার একটা বড় সমস্যা আছে। আমি বড় হয়েছি ঠিকই, কিন্তু আমার এখনো একটা দাঁতও হয়নি। আর দাঁত না হয় আমি কোনো মজার খাবারে চিবাতে পারি না। শুধুমাত্র ওই মজার যে সেইলাকটা আমার আম্মু আমার জন্য কিনে আনছে, ওটাই আমি একটু চিবিয়ে চিবিয়ে খেতে পারি। নরম তো, এজন্য গালে দিলেই যেন ফুচুত করে আমার পেটে চলে যায়। খুব বেশি কষ্ট হয় না চিবাতে, তাই আমি মজা করে খাই। কিন্তু বাইরে যখন আম্মুর সাথে মজার মজার খাবার খেতে যাই, আমার তো দাঁত নেই, সেজন্য অনেক বেশি কষ্ট, আমি চিবাতে পারি না। এই জন্য আম্মুর মুখের দিকে তাকিয়ে থাকি, যেন আম্মু আমার মায়াবী চেহারার দিকে তাকিয়ে একটু চিবিয়ে চিবিয়ে দেয়। দাঁত হলে তখন আর আম্মুকে লাগবে না, আমি একাই চিবিয়ে চিবিয়ে খাবো। দাঁত হওয়ার পরে আবার একটা টেনশন আছে, রাতে সেই টেনশনে কিন্তু ঘুমাতেও পারি না। আমার আম্মু আমার জন্য একটা বিরাস কিনে রেখেছে। আমার দাঁত হলেই নাকি আমার সেই বিরাস দিয়ে আমার দাঁতের উপরে টর্চার করবে। সেই টেনশনে এখন মাঝে মধ্যে আমার ঘুম হয় না। কবে যে দাঁতটা হবে সেই টেনশনেই এখন রাত দিন পার করি। যাই হোক, আম্মুর মুখের দিকে তাকিয়েছিলাম বাইরে ঘুরতে এসে, দেখি আমার আম্মু কি যেন মজার মজার খাবার খাচ্ছে। আমিও তাকিয়ে থাকার পরে আম্মু না পেরে আমার গালে দিল, আমিও সাথে সাথে খেয়ে নিলাম। বলা তো যায় না কখন আবার আম্মু নিজেই খেয়ে ফেলে। তো যাই হোক, আম্মুর সাথে আজকে ঘুরতে এসে কিন্তু বেশ মজার খাবারই খেলাম। আস্তে আস্তে বড় হচ্ছি তো, এরপরে আর আম্মুর কষ্ট করে আমাকে চিবিয়ে দিতে হবে না। আমি কিন্তু আমার দাঁত দ্বারাই চিবিয়ে চিবিয়ে খাবো।
কিন্তু ওই যে টেনশন, আম্মু নাকি আমার দাঁতটা আবার ঘষা মাজা করবে, এই জন্য আমার খালামণি আর আম্মু মিলে আমার জন্য কিন্তু বিরাস আগে থেকেই কিনেছে। তো যা হোক, নিয়তি তো মেনে নিতে হবে। আম্মুর মুখের দিকে তাকিয়ে আমি আয়াসবাবু সব সহ্য করে নিতে পারবো। তো মনে হচ্ছে আজকের মতো মনে হয় আমার আম্মুর সাথে ঘোরাঘুরি শেষ। এই যে আমার আম্মু আমাকে কোলে উঠিয়ে তল্পি তল্পা নিয়ে রওনা দিচ্ছে। আজকের মতো এখানেই বিদায় নিব। তো বিদায় নেওয়ার আগে সবার কাছে আবারও একটু দোয়া চেয়ে নিই, বড় হচ্ছি, দাঁতটাও যেন তাড়াতাড়ি উঠে যায়, আর এই মজার মজার খাবারগুলো যেন আমি একটু চিবিয়ে চিবিয়ে খেতে পারি। এজন্য আপনারা একটু আমার জন্য দোয়া করবেন, আর একটু বেশি করে দোয়া করবেন, কারণ দাঁত উঠলে আবার আমার আম্মু বিড়াল দিয়ে ঘষা মাজা করবে, সেজন্য সবাই কিন্তু দোয়া করবেন। আর ভিডিওটা যারা দেখেছেন তারা কিন্তু লাইক comment শেয়ার করতে ভুলবেন না। নতুন হলে কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।